আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে একটা ব্লান্ডার গ্লান্ডার চপার 2025 সালের একদম আপডেট একটা প্রোডাক্ট চলে আসছে, মিয়াকো ব্র্যান্ডের বাজারে সবচেয়ে সেরা প্রোডাক্ট। আসলে যে ব্লান্ডারটা আজকে দেখাবো আপনাদেরকে, আমি 25 থেকে 26 বছর ধরে এখানে মোটামুটি এরকম কোয়ালিটি ব্লান্ডার আমি আর দেখি নাই এত অল্প দামের ভিতরে। জিরার দাম আসলে কোম্পানিরা হীরা দিছে। রোজার দিন রোজা রাখা মিথ্যা কথা বলে লাভ নাই, রোজা হারাম হবে, এবং যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে তাদের ব্যবসা কোনোদিন বরকত হবে না। আসলে বাস্তবে যে ব্লেন্ডারটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দুইটা কালার হয়, একটা মেরুন কালার, একটা পেস্ট কালার। আমার ব্যবসার লাইফে আমি এত শক্তিশালী ব্লেন্ডার আর কখনো দেখি না। যারা আমার এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, নিশ্চয় নতুন ভিডিও আপনারা পাবেন। যেমন বাটি তেমন ব্লেড, প্রচুর পরিমাণ ধার। আপনি হ্যান্ডেলগুলো দেখেন অনেক মজবুত, নন ম্যাগনেট বাটি, চুম্বকে ধরবে না। এই জগগুলো যদি আপনি 10-20 বছরও পানির ভিতরে চুবাই রাখেন কখনো ডিসকালার করতে পারবেন না। আর একদম বুশগুলি দেখেন, এটা লায়ন স্টারের বুশ, মানে হিট দেওয়া বুশ। অনেকে বলে এই বুশগুলো ভাই খুলে যাবে না বা ভাঙ্গে যাবে না। আমার মনে হয় না 2-4-10 বছরের বুশগুলো কিছু হবে। এই বুশগুলো যদি খুলে যায় ভেঙে যায় 2 বছরের মধ্যে রিপ্লেস করে দিব। আর জগের গ্যারান্টি এগুলো আপনি 15-20 বছর আপনি মনে করেন নষ্ট করতে পারবেন না, এরকম না গ্যারান্টি থাকবে। এটার ভিতরে আপনি মাংস, কিমা, আদা রসুন, চাউল ডাল যা কিছু করতে চান করতে পারবেন। এই লক সিস্টেম, প্রত্যেকটা ডাকনা কিন্তু লক সিস্টেম, লক লাগাই দিলে হবে। এটা হলো ছোটো মশলা করার জন্য, আপনার দারচিনি, এলাচি, গরম মশলা করার জন্য, জিরা টিরা এগুলো গুঁড়া করার জন্য। ব্লান্ডার অনেকে কিনে ভাই জিরা গুঁড়া হয় না, 1 লাখ টাকা দিয়ে ব্লান্ডার কিনলে জিরা গুঁড়া হয় না। এটার ভিতরে জিরা গুঁড়া না হলে সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দিব। আজকে যে ব্লান্ডার দেখাবো আপনাদের জন্য, ইতিহাসের প্রথম যে ব্লান্ডার এত কম দামের মধ্যে, 1800 ওয়াটের একটা ব্লান্ডার, 1800 ওয়াট মিয়াকো। আমার জীবনের ব্যবসার এই বয়সে আমি গর্ব একটা ব্লান্ডার নিয়ে, যে মিয়াকো কোম্পানি এত বছর পরে দেখার মতন একটা জিনিস আনছে। এমন ব্লান্ডার আপনার বাসায় যাবে, যদি ব্লান্ডার পছন্দ না হয়, আপনি এই রোজা রাখা এই ভিডিওটা আজকে করলাম আপনাদের জন্য, বলি ব্লান্ডার পছন্দ না হলে ব্যাক করে দেবেন, আপনি টাকা রিটার্ন করে দেবো, গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দেবো। ব্লান্ডার এত শক্তিশালী ব্লান্ডার, এত কোয়ালিটি ফুল ব্লান্ডার আমি কখনো বাজারে দেই নাই। 1800 ওয়াটের আপনি দেখেন মাংস, কিমা, জুস লাগছি, হলুদ, মরিচ, চাল, ডাল, আপনি যা কিছু করতে চান সবই করতে পারবেন। বেসন, গমের বেসন, ভুট্টা সব কিছু করা যাবে। বড় যে জগটা আছে এটা হলো আপনার 6, দেখেন সরাসরি 6টা ব্লেড, 6টা ব্লেড মানে কি পরিমাণ ব্লেড দিচ্ছে, আর জগের থিকনেসটা কি।
বাজারে অন্য অন্য ব্লেন্ডারের দুইটা জগের সমান একটা জগ দিছে, এত মোটা থিকনেস, আপনার 100% এসএসের। মোটরের যে স্পিড আপনারা দেখেন, এই যে জুসের এটা লক লাগা দিবেন, এভাবে লক লাগা দিলে আপনার এটা ধরে রাখা লাগবে না। এখান দিয়ে আপনি পানিটা দিবেন খালি, উপর দিয়ে আবার পানি দেওয়ার সিস্টেমও আছে, এই দেখেন। এবং এই তিনটা জগের মধ্যে আপনার এটা হলো মিডিয়াম জগ, এটা হলো ছোটো জগ। এটার মধ্যে মাংস কিংবা আদা রসুন পেঁয়াজ টিয়াজ চাউলের গুঁড়ি ডালের গুঁড়ি করার জন্য ছোটোটা দিয়ে করা যাবে। এটা দিয়ে পরিমাণ কম, ওটা দিয়ে পরিমাণ বেশি। আর বড়টা দেখা দিচ্ছি, আপনারা যদি এই ব্লেন্ডার কিনেন, আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি পরিমাণের একটা ব্লেন্ডার কোম্পানি নিয়ে আইছে। একটু দেখেন, এই যে ব্লেন্ডার মনে হচ্ছে তুফান চলতেছে, তুফান, একটু দেখেন, মানে এই যে দেখেন, মানে এত শক্তিশালী একটা ব্লেন্ডার। যদি এটার ভিতরে আপনার মনে করেন যে যারা মরিচের গুঁড়া করতে চাচ্ছেন, ময়দা করতে চাচ্ছেন, চাউলের গুঁড়ি করতে চাচ্ছেন, এত এই 25 স্পিড কত শক্তি দেখেন, 1 speed, 2 speed, 3 speed. মানে ব্লেন্ডারটা আপনারা, আমি যারা যে কিছু নিয়ে আসতে চাচ্ছেন, যারা শোরুমে এসে কিনবেন বা আপনার বাসা বাড়িতে নেওয়ার পরে আপনি যদি বলেন ভাই এটার ভিতরে হয় না কোনো কিছু, আমি সম্পূর্ণ ব্যাক টাকা দিয়ে দেবো, আপনাদেরকে টাকা রিটার্ন করে দিব, অটো সার্কিট ব্রেকার সহকারে, মোটর সেফটি, মানে অটো সার্কিট ব্রেকার আছে, মোটর সেফটি। আর এই ব্লেন্ডারটা কিন্তু হলো আপনার ইন্ডিয়া, ইন্ডিয়া না, স্টিলের ব্লেন্ডার বেশিরভাগই ইন্ডিয়া হয়, এটা ইন্ডিয়া না। স্টিল প্লাস্টিকের ব্লেন্ডার 10,000, 15,000, 20,000 টাকা চায়নার থেকে আসে, কমার্শিয়াল ব্লেন্ডার চায়নার থেকে আসে। ওই ব্লেন্ডারগুলো আপনার দেখবেন বড় বড় রেস্টুরেন্টে ইউজ করে, একটা ব্লেন্ডার দাম 10,000, 12,000, 15,000, 20,000, বছরের পর বছর ব্যবহার করে নষ্ট হয় না কোনোদিন। আর এই আমার ব্যবসার লাইফে চায়নার থেকে মিয়াকো কোম্পানি এত দামি ব্লেন্ডার, এত শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসলো এই 2025 সালে। আমরা যে বড় বড় কমার্শিয়াল যে ব্লেন্ডারগুলো বিক্রি করি, এগুলা কিন্তু চায়নার থেকে আসে, এগুলি কখনো নষ্ট হয় না। চায়না কিন্তু এখন আইফোনও বানাইতে আছে। আর আজকে আপনারা যারা ইন্ডিয়ান ব্লেন্ডার নিতে চাচ্ছেন না, যারা ইন্ডিয়া পছন্দ করেন না, যে চায়না কি আছে, জাপান, ইতালি, ফ্রান্সের কোনো কিছুই নাই। চায়না যেভাবে আপনি অর্ডার দিবেন ওইভাবে বানাই দিব। আপনি যদি বলেন ভাই আমার এটা 1 লাখ টাকা দামের বানাই দেন, 1 লাখ টাকা দামের বানাই দেবো। ভাই আমার 200 টাকা দামের একটা ব্লেন্ডার বানাই দেন, ওইভাবে বানাই দিব। 2000 টাকা দামের ওইভাবে বানাই দিব। কিন্তু কত হইলো, যত গুড় দিবেন তত মিষ্টি হবে। চায়না পুরা বিশ্বে আপনার সব কিছু প্রোডাক্টগুলো বানায়। আর এগুলো এত শক্তিশালী ব্লেন্ডার জীবনে বানাইছে, আমার মনে হচ্ছে আমার বাসা আমি ব্লেন্ডার নিয়ে এটা ব্যবহার করি, কিন্তু বাসা তো ব্লেন্ডার আছে। 3,500 4,000 টাকার ব্লেন্ডার চলে 8-10 বছর। আর এত শক্তিশালী একটা ব্লেন্ডার 18,000 RPM এবং 1800 ওয়াট, 1800 ওয়াট। এই ব্লেন্ডার যারা কিনবেন একবারে রিপ্লেসমেন্ট, 2 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। আপনার যদি পছন্দ না হয় ব্লেন্ডার বাসায় নিয়ে সম্পূর্ণ যে টাকা অ্যাডভান্স করবেন টাকা ডাবল ফেরত দিয়ে দেবো। বাজারে যদি ব্লেন্ডার থাকে, একটা সেরা ব্লেন্ডার আছে। এই রোজার মাসে রোজা রেখে কোনো ভিডিও করি না, আজকে প্রথম একটা ভিডিও করলাম রোজার মাসের জন্য রোজা রেখে। ইনশাআল্লাহ যে ব্লেন্ডার আজকে দেখাইছি আপনাদের কাছে দেখাইছি, আমি মনে করি আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। যারা ব্লেন্ডার কিনবেন, যা কিনছেন সব ফালাইবেন। দেখা গেল অনেকে কিনা ধরা খাইছেন, নষ্ট হয়ে গেছে, কিন্তু এরকম একটা ব্লেন্ডার নিবেন জীবন আর নষ্ট হবে না, 20 বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। তো 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ফ্রি। জগগুলো যদি 15-20 বছর জগ মশা ধরেন 100% নন ম্যাগনেট, তাহলে আমি আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। 1000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। প্রাইসটা হলো 8500 টাকা, কিন্তু আমরা আপনাদের জন্য এই ব্লেন্ডারটার প্রাইস দেবো 6500 টাকা। চান রাত পর্যন্ত একদম অফার প্রাইস, চান রাত পর্যন্ত। যারা সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য চান রাত পর্যন্ত 6500 ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ সারা বাংলাদেশে। এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। আমার নিজস্ব চ্যানেল সুমাইয়া ট্রেডার্স, এটা হলো আপনার আমাদের পেজ আছে এবং গলির number 3, New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরের নিচতলা। আপনি ডাইন দিক দিয়ে গেটে ঢুকে ডাইন পাশে 3 নাম্বার গলিতে আমাদের দোকান। আমার নাম আব্দুর রহিম। 3টা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আপনারা যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশের থেকে এই শোরুমে এসে প্রোডাক্টটা নিতে পারবেন। আজকে এখানে TNT number, hotline number সব দেওয়া আছে। আমি এখানে আরেকটা আপনাদেরকে বাংলা লাইন নাম্বার দিয়ে দেবো, পরবর্তীতে ভিডিওতে আমাদের এই বাংলা লাইন নাম্বারটা থাকবে। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।